কি রে, এলাকাতে কিন্তু দান্দা মান্দা নাই।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি অবস্থা?
এই তো ভাই ভালো। ভাই এলাকার অবস্থা তো ভালো না ভাই, জানেন ভাই ওইদিকে তো বিল্ডিং মিলিং হইতেছে, আপনার কি ওই বিল্ডিং এ চাঁদা দিছে? কোনো তো খোঁজ খবর রাখেন না ভাই।
কি রে, এরা কিন্তু খোঁজ খবর রাখস না, তারা আমার খবর করে দেয়।
আরে ভাই আমি তো এপারে যাই না কদিন ধরে, তার কোনো জানি না আমি যে এবার বিল্ডিং টিল্ডিং তুলতেছে যে।
খোঁজ খবর রাখস না, এই মাসে যে বড় ভাই তুই বড় লাগবো নি। কোন দিকে কোন জায়গায় বিল্ডিং করতেছে আমার লইয়া চল।
আয়েন ভাই আয়েন।
ভাই কি না কইলেন মেয়ে, এনে বললেন।
ভাই উষা হয়ে গেছি গা।
আচ্ছা ভাই আয়েন ভাই আয়েন।
আচ্ছা ভাই।
আরে বিল্ডিংটা কি ভেলকা ভেলকা ভরে রইছে, মিস্ত্রি একটা ভালো করে কাম করে না, আমার ভাই উধার টিয়া দিলে না।
জনসন ভাই, এই যে ভাই, এই যে সামনে বিল্ডিংটা দেখতেছেন না, এটা ভাই এটা কোনো কাজের হলে আপনার কোনো খবর আইছে?
হ্যাঁ, বিল্ডিং এর ব্যাপারে আমার কাছে কোনো খোঁজ খবর নাই।
আয় তো আয়। আসসালামু আলাইকুম কাকা, আছেন? ভাই আইছে একটু বাইরে আনছে কাকা।
কি হো কেডা ডাকছে রে? কেডা এটা? কি হো বাতিজা তোমরা নিয়ে আইছো, কি সমস্যা কও?
কাকা বিল্ডিং একটা সুন্দর বিল্ডিং দাঁড়াইতেছেন, এলাকায় যে ছোট মোটো ভাই ভাতিজা আছে তাকে তো খুশি করতে হয়, কিছু কি চা নাস্তা দেওয়া যায় না কাকা? এই যে আমাকে বাইরে লয়ে আইলাম, দেন এখন কি করবেন?
আরে বাতিজা তোমরা চা নাস্তা খাইবা, এটা তো আমার জন্য ব্যাপার না, কিন্তু কত হলে তোমার শাশি তো বাইক নাই। দাঁড়াও তোমরা চা নাস্তা কিছু টিয়া দিয়ে দে, এটা চা নাস্তা খাইলো। হ্যাঁ লো বাতিজা টিয়াটা ধরো।
এ মোলা গেল
টিয়ালো টিয়ালো তাতে
কি রে, মোলা কয়টা দিল? কাকা আমরা কি বিকাল দিলেন নাকি?
কি ও কাকা, আমগরে কি কামলা মনে হয় নাকি?
মিয়া দশটা টিয়া তো মানুষের বিক্রি দেয় মিয়া, আমরা আইছি চা নাস্তা খাওয়ার লেগে।
আরে বাতিজা কি হইছে? তোমরা তো চা নাস্তা টিয়া দি, তোমরা চা নাস্তা টিয়া চাইছো না, তো চা নাস্তা দিয়ে দিলাম তোমরা রে।
ভাই চা নাস্তা টেয়া দেখি আমরা অপমান করলো নাকি ভাই?
টাকাটা কিছু কর না। আপনার সানা টিয়া অপমান করছেন, আমার বিরিয়ানি টিয়া দিবেন।
আরে বাতিজা তোরা বিরিয়ানি খাবি? আর শুক্রবারে গরু জবা করে বিরিয়ানি করে ভগির মিসকিন আইবো, তোরা আই সবাই, তোকে দাওয়াত। হ্যাঁ
কাকা আপনি কি ফাইজলামি করতেছেন? একবার চা টিয়া দেন ভিক্ষার মতো, আবার কোন বিরিয়ানি হগির মিসকিনের তুলনা করেন মিয়া। অনলাইন আমরা ক্যাশ টিয়া ক্যাশ টিয়া ভাই, কিছু কর না কি লেগে আপনি?
কিছু বুঝি না, আমার আমার দুই লাখ টাকা লাগবো।
কি করলি সুধীর এরা? দুই লাখ খারাপ তোর দুই লাখ দিতেছে।
ভাই কাকা তো চেঁচে গেছে ভাই, দৌড় দেন ভাই।
ভাই ভাই কাকা দেখেন একটা সমাধান আমি বড় বাইরে লই আইতাছি, আপনার একটা অবস্থা কইরাই ফারুম।